আমাদের ওখানে রঘু ডাকাতের মন্দির একই টাইপের।
ও সদা, হেলমেটটা নাও। রঘু ডাকাতে কোথায়? ওই
এটা ওই বরানগরে উদ্যান বাড়ির ওখানে দেখেছি রঘু ডাকাতের মন্দির, মায়ের মন্দির, দারুণ একই টাইপের মন্দির, ভেতরে ভেতরে করা আছে মন্দির।
ওটা তো বামন দাস, যেটা তেল কল ছিল, বামন দাস কালীবাড়ি।
এটা তোলো, এটা তোলো, এখানে তোলো, এই এই এর এর যে গ্যাপ, এর এই পাতাটা গেছে, এর মাঝখানে তোলা ঠাকুর, এটা হেভি লাগে।
গাছটা কত বড় দেখুন, বিরাট বড় গাছ।
গাছটা সিরিজ গাছ মনে হচ্ছে।
গাছ, কোনো অসত্য গাছ না।
শ্মশানটা কোথায় ঠাকুরের?
শ্মশান ওদিকে একটা শ্মশান দেখলাম করা আছে। দেখেছো আস্তে আস্তে কিন্তু ভিড় হচ্ছে, তার মানে লোক আসে।
হুম হ্যাঁ,
ফেসবুকে দেখে আসছে,
পূজা পূজা হবে বললে একটু আগে।
এখন পুজো হবে, পুজোর টাইম তো।
পুজোর টাইমে আসছে না, পুজোটা হবে তো।
তারা একটু দাঁড়াবো নাকি? ঠিক আছে বললি
গাড়ি ওদিকে পাবে? এই রাস্তায় না, সেই যে মুখ দিয়ে আমরা ব্যান্ড খেলাম ওই চৌমাথায়।
অনেক অনেক সেই আগে, শুরুর দিকে।
হ্যাঁ একদম ওই মোড় দিয়ে যেটা চৌমাথা বললাম ঢুকে যাবো, ও ওইদিক দিয়ে নিয়ে আসতো, ও বললো চলো শর্টকাট দিয়ে নিয়ে চলে যাই তোমাদের, একদম ওই চৌমাথা।
হ্যাঁ হ্যাঁ।
এটাকে দাঁড় করো।
আমরা এসেছি এখন পান্ডুয়া একটা কালীবাড়িতে এসেছি, এখানে ছবি আপনার দেখা যাচ্ছে।
আমরা ব্রহ্মময়ী কালী মন্দিরে এখন এসেছি পান্ডুয়ার কালীবাড়ি, দুশো বছরের পুরনো।
দেখুন মন্দিরটা কত সুন্দর মন্দির। পান্ডুয়া স্টেশনে নেবে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে এসে টোটো করে এই এই মন্দিরটার নাম বলে দিচ্ছি আপনাদের।
পান্ডুয়া থেকে
কালো রূপে দিগম্বরী,
নামটা বলছি আমি,
কালো রূপে দিগম্বরী, হৃদি
ব্রহ্মময়ী কালী মন্দিরে আমরা এখন এসেছি। মন্দিরের সামনে আমরা
পান্ডুয়া।
প্রবেশ করছি এবং মায়ের
পদ্ম করে মোরালো রে।
মূর্তি আপনাদের দেখাবো।
শ্যামা মা কি আমার কালো।
অপূর্ব মূর্তি দেখুন। আর
এই এখন আমি মন্দিরের ভেতর ঢুকে আপনাদের মায়ের মুখ দর্শন করছি, করাচ্ছি।
এটা আছে আমাদের সঙ্গে ছিল,
আমার বন্ধু সামনে এগিয়ে আসছে, ও ফটো তুলছে। আমরা পাঁচজন এসেছিলাম।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
বন্ধুরা, এখন মন্দিরটা চারিদিকটা একটু ঘুরে দেখাবো। জয় মা। সবাই একবার মন্দিরের সামনে এসেছে, পান্ডুয়া নেবে, অটো করে
লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে।
ব্রহ্মময়ী কালী মন্দির বললে ব্রহ্মময়ী কালী মা ব্রহ্মময়ী কালী মন্দির।
কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে।
কালী মন্দির, ব্রহ্মময়ী কালী মন্দির।
শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে।
দুশো বছরের মন্দির।
কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। মায়ের সে ভাব কেমন বুঝিতে না পারি, সে ভাব কেমন বুঝিতে না পারি, ভাবিতে জনম গেল রে। শ্যামা মা কি আমার কালো, শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
ব্রহ্মময়ী কালী মন্দির।
শ্যামা কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্য রূপাহে। কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্য রূপাহে। মায়ের সে ভাব ভাবিয়া কমলাকান্ত, সে ভাব ভাবিয়া কমলাকান্ত, সহজে পাগল হলো রে।
হ্যাঁ, খুব সুন্দর লাগলো, খুব সুন্দর। হ্যাঁ, সব ভালো, সব আর একটা গেছে এখানে।
শ্যামা মা কি আমার কালো, শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
হ্যাঁ, সব মায়ের মূর্তি নিয়ে, হ্যাঁ, এই গলায় হয়েছে। হ্যাঁ, আমার মা তো, মা এখানে বসে নেই, কিন্তু মা তো এখানে বসে আছে। হ্যাঁ, আমি আমার মাকে কিছু।
লোকে বলে কালী কালো, আমার মন তো বলে না কালো রে।
আমি আমার আমার মা তো বসে আছে, আমার মা তো মা তো বেদিতে বসে আছে। এই হচ্ছে আমার মা, এনাকে আমি কিছু সাহায্য করে আমার বাড়ি যাব।
কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি।
হ্যাঁ, বলো জয় মা, জয় মা, তুমি আমার মা। হ্যাঁ।